আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি মূল্যবান ওজিফা শিক্ষা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, যেই ওজিফাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওজিফা এবং আমাদেরকে পরকালে নাজাত পাওয়ার জন্য, জাহান্নামের আযাব থেকে লাঘব পাওয়ার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ওজিফা। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ হচ্ছেন আমাদের মনিব, আমরা হচ্ছি তার গোলাম। আমরা অসংখ্য অগণিত পাপ করি, জুলুম করি, অন্যায় করি, অবিচার করি, আমাদের কত ভুল ত্রুটি গুনাহ হয়ে যায়, যেটা আমরা কখনো আমাদের স্মরণে আসে না, যেটা আমাদের গুনাহ আমরা মনেই করি না। এই সমস্ত গুনাহ করে আমরা পরকালে যেই নেক আমলগুলো করি দুনিয়ার মধ্যে, এই নেক আমলগুলো দিয়ে আমরা পরকালে নাজাত পেতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের প্রতি দয়া না করে। সুতরাং কিছু উসিলা তালাশ করতে হবে। একটি হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ফজরের নামাজের পর এবং রাতে মাগরিবের নামাজের পর এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি সকালে এই দোয়াটি ফজরের নামাজের পর পাঠ করে এবং রাতে মাগরিবের নামাজের পর পাঠ করে, তাহলে সে যদি রাতে মারা যায় অথবা সকালে মারা যায়, রাতে মারা যায় এবং দিনে মারা যায়, যে কোনো সময় মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জাহান্নামের আগুন আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন, দুজক থেকে নাজাত করে দিবেন। সেই দোয়াটি হচ্ছে কি অত্যন্ত সহজ একটি দোয়া। আমরা সবাই এই দোয়াটি কম বেশ জানি, কিন্তু আমরা আমল করি না। আজকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই আমলটুকু করবেন সকালে ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর কারোর সাথে কথা না বলে এই আমলটি করবেন। মাগরিবের নামাজের পরে কারোর সাথে কথা না বলে এই আমলটি করবেন। সাতবার বলবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এরকমভাবে আপনি সাতবার পাঠ করলে আপনি যদি দিনের বেলা মারা যান, তাহলে আপনার আল্লাহ আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুজক থেকে মুক্তি দিয়ে দিবেন। রাতের বেলা মারা গেলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুজক থেকে মুক্তি দিয়ে দিবেন।